সেখানে সেই ড্রাইভ দেওয়ার সময় দুটো থানায় কিছু অজ্ঞাত পরিচয় ব্যক্তি হঠাৎ তাদের নজরে আসে তারা যখন জিজ্ঞাসাবাদ করা শুরু করলো বুঝতে পারলো যে এরা বাংলাদেশি আছে তো বাংলাদেশি যে নামগুলো আছে পিন্টু শেখ আছে ওরা সোনাডাঙ্গা পিএসের অন্তর্গত ডিস্ট্রিক্ট খুলনা বাংলাদেশে আরেকজন আছে এমডি ইমরান মোরেলগঞ্জ পিএসের ডিস্ট্রিক্ট আছে বাগেরহাট আর ধানতলা থানা থেকে যারা আছে যাদেরকে ধরা হয়েছিল ফাহেক শেখ ছাপাই নবাবগঞ্জের এমডি মাহবুল শেখ ও নবাবগঞ্জেরই আছে আর একজন আছে যে মাইনর আছে তাদেরকে আমরা জেজেবি বোর্ডে পেশ করা হয়েছে অলরেডি বাকিদের আমরা অলরেডি ফর্টিন ফরেনার্স অ্যাক্টে আমরা ফরওয়ার্ড করে দিয়েছি এই যে ব্যক্তিদের যারা বাংলাদেশি ন্যাশনাল আছে তাদেরকে ধরা হয়েছিল তো তাদের এক্সামিন করার পরে আমরা জানতে পারলাম তাদের লিডিং স্টেটমেন্ট অনুযায়ী যে আমাদেরই এই ধানতলা এবং হাঁসখালিতে কিছু যারা ভারতীয় টাউট যাদেরকে দালাল বলা হয় দালাল চক্র এখানেই মানে ঘাঁটি গেড়ে বসে আছে তারা ওপার বাংলার সঙ্গে যারা ওদিকে টাউট বসে আছে তাদের সঙ্গে যোগাযোগ করে এই সমস্ত কাজগুলো তারা করে থাকে বাংলাদেশিদের এই ভারতবর্ষে পাচার করে বা এদেরকে ঢুকিয়ে দেওয়া হয় তো এই যে জায়গাটা আছে তারপর যে সমস্ত টাউটদের আমরা অলরেডি আইডেন্টিফাই করেছি এবং অ্যারেস্ট করেছি তারপরেও আমরা জিজ্ঞাসাবাদ করে আরও অনেক যারা আছে টাউট এখানে বসে আছে তাদের লিস্ট আমরা পুরোপুরি পেয়ে গিয়েছি তো এতদিন আমরা বিভিন্ন ফেস্টিভ সিজন আপনারা জানেন পুলিশ পুরোটাই লয়নাডারে এনগেজ ছিল এই দিকটা নজরদারি করার মতো অতটা সময় হয়ে উঠছিল না এখন সমস্ত মোটামুটি ফেস্টিভ সিজন কমপ্লিট হয়েছে আমরা পুরোপুরি এই যারা টাউট আছে আপনাদের মাধ্যমে আমরা একটা পরিষ্কার বার্তা দিতে চাই যে তাদেরকে সাবধান করে দেওয়া হচ্ছে যে আমরা এবার কিন্তু হাত ধুয়ে তাদের পেছনে লেগে যাব কারণ আমরা এই জিনিসটা আমরা করতেই দেব না না এটা এইরকম কোনো কিছু আপাতত আমরা দেখতে পাইনি তার কারণ যাদের নাম বললাম তারা একটি বিশেষ সম্প্রদায় ভুক্ত হ্যাঁ তো সেই জন্য তাদের কথাবার্তা অনুযায়ী যেটা বুঝেছি তারা আসছে মেন কাজের জন্য মানে তাদের কথা অনুযায়ী এটা হচ্ছে যে সমস্ত অভিযুক্ত ধরা পড়েছে তাদের কথা অনুযায়ী যে বাংলাদেশের যে পরিস্থিতি ওখানে কাজের পরিসর অনেক কমে গিয়েছে এবং অশান্ত আছে সেই জন্য তারা একটা মানে স্থিতিশীল একটা পরিবেশ তারা চাইছে এবং কাজের জন্য তারা ভারতবর্ষে করে আসছে। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন